যে আগুন নিয়ন্ত্রণ করতে ছয় ঘন্টার অধিক সময় লেগেছে। তো সচিবালয়ের মতো একটা জায়গার আগুন নিয়ন্ত্রণ করতে, একটা ভবনের সাততলা বা আটতলা একটা ভবনের আগুন নিয়ন্ত্রণ করতে ছয় সাত ঘন্টা সময় লাগে, ফায়ার সার্ভিস সক্ষমতা কতটুকু? পতিত সরকার যে বলতো আমরা সব দিকে স্বাবলম্বী, আমরা এই উন্নয়ন করেছি, সেই উন্নয়ন করেছি, মেট্রো রেল করেছি, পদ্মা সেতু করেছি, পদ্মা সেতু মেট্রো করেছে এটা জানি আমরা, কিন্তু এর আড়ালে সে লুটপাট করেছে।
এখানে রয়ের এজেন্টের ছাড়া কোনো প্রকার এই ধরনের কাজ ঘটে না। কারণ Bangladesh এ এই পর্যন্ত দেখেন, এই যতগুলা ছাত্র জনতার সরকার আসার পর যতগুলা অপ্রীতিকর ঘটনা ঘটছে, প্রত্যেকটা ঘটনার ভিতরে উনাদের হাত আছে।
এই সচিবালয়ে আগুন কিভাবে দেখতেছি বলতে গেলে তো পুরনো ইতিহাস টান দিতে হয়। মুজিবের পরিবারকে মারার পরে মুজিব দুইটা বীজ রেখে গেছিল ইন্ডিয়াতে, দিল্লিতে আর মামুর বাড়ি। এই বীজ দুইটা রেখে গেছে আর ষোলো বছর বাঙালিদেরকে জ্বালাই খাইছে। এখন চব্বিশের এই স্বাধীনতা ভোগ করার জন্য সচিবালয়ের নতুন কিছু আবার আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রেখে গেছে, সেই বীজগুলো সচিবালয়ে এইসব টানাটানি হেঁচড়াহেঁচড়ি শুরু করছে।
তো এখানে আসলে যে ঘটনাগুলো সূত্রপাত ঘটছে, আসলে কোনো একটা অগ্নিকাণ্ড যদি স্পেসিফিকলি ঘটতো যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, তাহলে সেটা এরকম থাকতো না। আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা জায়গায় কিন্তু অলরেডি কি হয়েছে, মানে অগ্নিপাতের যে ঘটনাটা দেখা গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি যে এটার সাথে ডেফিনেটলি অবশ্যই সন্ত্রাসী ক্যাডারদের এবং আরও অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো লিয়াজও কিন্তু এখানে আছে। তো এই বিষয়টা আরও আমি বলবো যারা এটার সাথে সংশ্লিষ্ট আছে তাদেরকে খতিয়ে দেখা এবং এটা সুস্থ তদন্ত করে এটা দ্রুত এটা বের করা। কারণ শুধু এটা না, এটার সাথে পরবর্তী আরও কিন্তু অনেক ঘটনাই কিন্তু এখানে ঘটতে পারে। সেই ব্যাপারেও অন্তত চারপাশেই যেন আমাদের বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার এবং তার সাথে লিয়াজও যারা আছে, যারা এটার সাথে কাজ করছে, আমি বলবো খতিয়ে দেখার জন্য এবং পরবর্তী হুমকিগুলো যেন অন্তত মোকাবেলা করা যায়।
যেমন আমরা দেখতে পেয়েছি ইন্ডিয়াতে Bangladesh এ শেখ হাসিনাকে হস্তান্তর করার জন্য নথি দেওয়া হয়েছে, সেই নথি ইন্ডিয়া গ্রহণ করেছে এবং গ্রহণ করেছে। এখন যদি শেখ হাসিনাকে Bangladesh এ হস্তান্তর করা হয়, হলে যে ইন্ডিয়া দুই হাজার নয় সালে বিডিআর হত্যা করেছে, সেই ইস্যু করে যে ইন্ডিয়াকে কেন্দ্র করে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে ইন্ডিয়ার বিরুদ্ধে মামলা হবে না, তার কোনো গ্যারান্টি নেই। কারণ সেই ইন্ডিয়ার সাথে মাস্টার মাইন্ড ক্রিমিনাল হলো শেখ হাসিনা।
সম্পূর্ণ তথ্য প্রমাণ আছে, যেন কোনো প্রকারে এগুলো প্রকাশ না হয়। তৎকালীন শেখ হাসিনাকে এবং তৎকালীন এমপি মন্ত্রীদেরকে বাঁচানোর জন্য এটা পরিকল্পনা অনুযায়ী করা হয়েছে, এটা আমাদের ধারণা। এবং এটা ধারণা অবশ্যই দুদিন পরে আপনারাও বুঝতে পারবেন ব্যাপারটা।
রয়ের উন্নত মানের বড় এজেন্ট হলো শেখ হাসিনা, এবং শেখ হাসিনার যে আশেপাশে যে কর্মীগুলো রয়েছে তারা হলো তার সহকারী এজেন্ট। তো সেই সহকারী এজেন্টগুলো তো সচিবালয়ে এখনও পড়ে আছে, কারো তো কোনো পদত্যাগ হয় নাই। যদি পদত্যাগ হতো তাহলে আজকে আমরা এই দুই সময়গুলো দেখতে হতো না। যেমন আনসার আন্দোলন, রিক্সা ইসকনের আন্দোলনগুলো, এগুলো আমাদের চোখে দেখতে হতো না। কারণ
যদি এটা নিয়ে আসলে আরও চুলচেরা বিশ্লেষণ করা হয় তাহলে এটা হয়তো একটা মূল যারা এটার নৈপথ্যে আছে তাদেরকে পাওয়া যাবে।
সচিবালয়ের মতো একটা নিরাপদ স্থানের আগুন নিয়ন্ত্রণ করতে ছয় সাত ঘন্টা সময় লাগলো, তাহলে পুরান ঢাকার মতো যে একটা বিল্ডিংয়ে আগুন লাগে সেই আগুন নিভাতে ছয় দিন লাগবে। এখন এটা হচ্ছে আমরা তো সাধারণ ছাত্র, আমরা তো বলতে পারবো না, যারা এখানে জড়িত মানে সচিবালয়ে যারা আছে, কর্মকর্তা কর্মচারী আছে, যারা উপদেষ্টা আছে, তারা তদন্ত করলে এটা পরিষ্কার হবে। আমরা আমরা আশঙ্কা করতে পারি, আমরা ধারণা করতে পারি যে তারা এর সাথে ষড়যন্ত্রের সাথে জড়িত থাকতে পারে। এটা তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে। একসাথে তিন জায়গায় আগুনের যে বিষয়টা, এটা ফায়ার সার্ভিস ভাইরা বলছে যে এটা বিদ্যুতের মাধ্যমে হতে পারে, বিদ্যুতের মাধ্যমে তিন জায়গায় বা ছয় জায়গায় হতে পারে, এটা একটা বিষয়। আর এটা হচ্ছে ষড়যন্ত্র, নথিপত্র পতিত সরকারের, পতিত ফ্যাসিস্ট সরকারের যে নথি, দুর্নীতি, অপকর্ম বা অনিয়মের যে নথিপত্র, এই নথিপত্রগুলো ধ্বংস করার জন্য ধ্বংস করার জন্য তারা এই ষড়যন্ত্র করতে পারে। কেননা তাদের যদি নথিপত্র থাকে তাদের অবশ্যই ফাঁসি হবে। তারা হত্যা করেছে, হত্যার নির্দেশদাতার যদি কোনো ভিডিও থাকে ফাঁসি হবে, যা লুটপাট করেছে তার ফাঁসি হবে, হত্যা তার বিচার হবে। সেটা বেগম খালেদা জিয়া এক কোটি টাকা দুর্নীতি মামলার জন্য তাকে ষোলো বছর গৃহবন্দী রাখা হয়েছিল। যারা হাজার কোটি টাকা লুটপাট করেছে, যারা শত কোটি টাকা লুটপাট করেছে, যারা মেজা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করেছে, তাদের তো অবশ্যই যাবজ্জীবন কারাদণ্ড হবে।